নমস্কার বন্ধুরা, welcome to my channel Mishtu Mom চ্যানেলটিতে সবাইকে স্বাগত। আজ আমি চলে এসেছি একটা ইভিনিং স্ন্যাক্সের রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি মাশরুম পকোড়া। মাশরুমের পকোড়া খেতে খুব সুন্দর লাগে, আর মাশরুমে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন ডি, প্রোটিন, ফাইবার। তাছাড়া এটা লো ফ্যাট, লো ক্যালোরিযুক্ত খাবার, যা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। আর এতে রয়েছে রোগ প্রতিরোধ করার ক্ষমতা। তাই বাচ্চা থেকে বড় সকলেই মাশরুম খাওয়া দরকার। তো চলুন দেখে নিই কীভাবে আমি এই পকোড়া বানাবো। তার জন্য এখানে আমি প্যাকেটের মাশরুম নিয়ে নিয়েছি। মাশরুমটা এখন কেটে রেখেছি, কেটে ধুয়ে রেখেছি মাশরুমটা। এবারে গ্যাস জেলে একটা কড়াই বসিয়ে দিলাম একটু জল দিয়ে, তাতে দিয়ে দিচ্ছি একটু মতো নুন। এবারে আমি কেটে রাখা মাশরুমগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এটা তিন মিনিটের মতো একটু হতে দেবো, একটু ভাপিয়ে নিচ্ছি তিন মিনিটের মতো। ভালোভাবে এটা মিশিয়ে নিচ্ছি। মাশরুমটা আমার দু তিন মিনিটের মতো ভাপানো হয়ে গেছে। এবার এটা জলটা ছেঁকে নেব। অন্যদিকে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম এক কাপ মতো ময়দা, তাতে দিয়ে দিলাম হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো নুন। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো আদার পেস্ট। এবারে দিয়ে দিচ্ছি একটু জল, আর একটু জল দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে এটা। আমার একটু জল লাগলো, একটু জল দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে এটা মিক্স করে নিচ্ছি। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো দিয়ে দিচ্ছি চাল গুঁড়ো। চাল গুঁড়ো দিলে একটু মুচমুচে হয়। এটা এবারে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে এটা মিক্স করে নিতে হবে। এটা আমার ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে মাশরুমগুলো দিয়ে দিচ্ছি। এটা এবারে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি মাশরুমগুলো দেওয়ার পর।
এটা আমার ভালোভাবে মেশানো হয়ে গেছে। এটা আধ ঘন্টার জন্য আমি রেখে দেবো। এটা আমি ঢাকা দিয়ে দিলাম, আধ ঘন্টার জন্য রেখে দেবো। নিয়ে নিয়েছি ব্রেড ক্রাম। এটা আধ ঘন্টা হয়ে গেছে, আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এবারে এর মধ্যে এক একটা করে মাশরুম আমি দিয়ে দিচ্ছি। এই ব্রেড ক্রামের মধ্যে ভালোভাবে এটা মাখিয়ে নিচ্ছি, রেখে দিচ্ছি এক একটা করে। আবার আর একটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি এটাও। তার জন্য গ্যাস জেলে একটা কড়াই বসিয়ে দিলাম গ্যাসে। কড়াই গরম হয়ে গেছে, এবারে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা আমার গরম হয়ে গেছে, আর মাশরুমগুলো দিয়ে দিলাম তেলের মধ্যে। এখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম ফ্লেমেই করে দিলাম, যাতে পুড়ে না যায়। মিডিয়াম ফ্লেমে করে এটা ফ্রাই করে নিতে হবে দুদিকটা ভালো মতো। আমার কিন্তু কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, উল্টে দিচ্ছি ভালোভাবে। খুব ভালোভাবে ফ্রাই হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি প্লেটের মধ্যে। বাকি যেগুলো আছে সেগুলো দিয়ে দিলাম তেলের মধ্যে। এগুলো আমি একটু হতে দেবো। এগুলো কিন্তু ভাজার সময় একদমই গ্যাসের ফ্লেম বাড়ানো যাবে না, নাহলে পুড়ে যাবে আবার। খুব ভালোভাবে দুদিকটা ফ্রাই হয়ে গেছে, এগুলো তুলে নিচ্ছি।
তাহলে দেখলেন তো কত সহজে তৈরি হয়ে গেল এই মাশরুমের পকোড়া। এটি সন্ধেবেলায় চায়ের সাথে বা সসের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। তো চলুন, আমার আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আমার আজকের রেসিপি আপনাদের যদি কোনো অংশে ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। যারা নতুন বন্ধু আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার আসছি নেক্সট কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা। এতক্ষণ আমার ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য। Bye bye.